নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে আলোচনা করব বাচ্চাদের লাইফস্টাইল। বাচ্চাদের লাইফস্টাইল আলোচনা করতে গেলে প্রথমে বলতে হবে যে বর্তমান দিনকাল কিন্তু পাল্টে গেছে। আজকে বাচ্চাদের মা বাবাদের সবসময় ভাবতে হবে যে আমাদের বয়সী যারা, আমাদের বাবা মারা, তারা 80-90 বছরেও কিন্তু এখনও সুস্থ জীবনযাপন করছে। কিন্তু আমাদের সমসাময়িক যারা, তারা দেখা যাচ্ছে 40 বছর বয়স থেকেই হাজার রকম শরীর সমস্যায় ভুগছে। কিন্তু আমাদের পরের জেনারেশন, আমার ছেলেদের বয়স যারা, মানে এখন 30-35 যাদের বয়স, তারা কিন্তু অনেক বেশি ভুগছে। নেক্সট জেনারেশন, তাদের বাচ্চা যারা, আমরা দেখছি তারা এত বেশি ভুগছে। আমরা প্রত্যেকে দেখেছি যে ছোটবেলায় এত রোগ আগে কোনো ছিলই না। প্রথম জানতে হবে বাচ্চাদের লাইফস্টাইল সম্বন্ধে জানতে গেলে বাচ্চারা অসুস্থ এত কেন হচ্ছে। প্রথম কথা হচ্ছে বাচ্চাদের ইমিউনিটি প্রচণ্ড পরিমাণে ধ্বংস হচ্ছে। ন্যাচারাল যে ইমিউনিটি, ন্যাচারাল ইমিউনিটি ডিস্ট্রয় করার জন্যে আজকাল বাজারে একটা চক্রান্ত চলছে। সেটার পিছনে কারণ হচ্ছে যে যত বেশি প্যাকেট বন্দি খাবার, সেই প্যাকেট বন্দি খাবারে যে কেমিক্যালগুলো ইউজ হচ্ছে, যে কেমিক্যালগুলো আমাদের ইমিউনিটিকে সাপ্রেস করছে, অর্থাৎ দমিয়ে রাখছে, আমাদের ন্যাচারাল ইমিউনিটি কমে যাচ্ছে। আজকাল সর্দি লাগা, ঠান্ডা লাগাটা স্বাভাবিক ব্যাপার। বছরে 3-4 বার যখনই সিজন চেঞ্জ হয় তখনই ঠান্ডা লাগা এবং সর্দি হওয়াটা একদম স্বাভাবিক ব্যাপার, কমন ব্যাপার। আজ থেকে 200 বছর 500 বছর আগেও ছিল, আজও আছে। কিন্তু আজকালকার বাচ্চারা দেখবেন একবার ঠান্ডা লাগলে সেটা ছাড়তে চায় না, লং টাইম চলছে এবং তার জন্য বহু চিকিৎসা করতে হচ্ছে। অ্যাকচুয়ালি তার ইমিউনিটি খারাপ বলে তার এই অবস্থা। তাহলে সুস্থ লাইফস্টাইল মানতে গেলে বাচ্চাদের ক্ষেত্রেও দুটি জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে প্যাকেটবন্দি খাবার বাচ্চাদের থেকে যতটা সম্ভব দূরে রাখা যায়, কারণ প্যাকেটবন্দি খাবারে প্রচুর টেস্ট আছে, কিন্তু তাতে কিন্তু প্রিজারভেটিভ আছে, যে প্রিজারভেটিভগুলো তাদের সিস্টেমকে হ্যাম্পার করছে। আজকের যারা বাচ্চা বলছি, মানে মোটামুটি 2 থেকে 10 বছর বয়স পর্যন্ত যেসব বাচ্চারা রয়েছে, তাদের বাবারা যখন ছোট ছিল তখন কিন্তু এই ধরনের খাবার ছিল না।
ফলে তাদের ছোটবেলাটা কিন্তু এত খারাপ কাটেনি। আজকে যে বাচ্চাটি 2 থেকে 10-এর মধ্যে বয়স, তার ভিত যখন তৈরি হওয়ার সময়, সেই সময় কি খাচ্ছে? প্যাকেটবন্দি খাবার। আমি পার্টিকুলার নাম করে বলছি না কোন খাবারটা, সেটা আপনারা বুঝে নিন। হাজার রকম খাবার আছে, তার মধ্যে বিস্কুট আছে, চানাচুর আছে, কুরকুরে আছে, লেজ আছে, এছাড়া আইসক্রিম, পেস্ট্রি, চকলেট, হ্যাঁ মানে যত প্যাকেট বন্দি খাবার যাই নাম করুন না কেন, তাতে কিন্তু প্রিজারভেটিভ আছেই, কারণ খাবারের সেলফ লাইফ বেশি করার জন্য। কিন্তু খাবারের সেলফ লাইফ বাড়াতে গেলে আমাদের সেলফ লাইফ কমে যাবে, এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। আমরা একটা বাচ্চাকে বলি এটা খাস না, ওটা খাস না, ওটা খাস না, খাস না বলে হয় না। প্রথম কথা হচ্ছে আপনি আগে নিজেকে পাল্টান, আপনাকে দেখে বাচ্চা শিখবে। বাচ্চাকে বললে বাচ্চা শেখে না। আপনিই বলুন না, আপনাকে আমি যদি বলি আপনি শিখবেন? কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখে আপনার মনে লাগে, আপনার যদি মনে হয় যে আমি ঠিক বললাম, তবেই আপনি শিখবেন। অতএব বললে হয় না, দেখলে হয়, অনুভব করলে হয়। অর্থাৎ বাচ্চাটা যদি দেখে যে আমার বাবা মা কী ধরনের খাবার খাচ্ছে, বাচ্চারা সেটাই শিখবে। অতএব বাচ্চা যদি ভবিষ্যৎ তৈরি করতে চান, আগে নিজেকে বদলান। এবার আসছি বাচ্চার খাওয়া দাওয়া কীরকম হওয়া উচিত। প্রথম কথা হচ্ছে একটা বাচ্চা যা বডি ওয়েট, সবসময় চেষ্টা করুন সে যেন মিনিমাম 3% থেকে ম্যাক্সিমাম 8 to 10% র ফুড যেন 24 ঘন্টায় খায়। কখন খাবে, কিভাবে খাবে আমি বলছি না, কিন্তু র ফুডের মধ্যে যে কোনো টেস্টি ফল হতে পারে, যে বাচ্চা ভালো খায়, অবশ্যই সিজনাল, অবশ্যই সিজনে, যে সিজনে যেটা সেই সিজনে সেটা, বা র সবজি যেটা বাচ্চা ভালো খায়। বাচ্চাদের ক্ষেত্রে জোরের ব্যাপার না যে এটা খেতেই হবে, এমন কোনো নিয়ম নেই। কিন্তু বাচ্চারা যেটা ভালো খাবে সেই ফল, সেই সবজি, টোটাল তার বডি ওয়েট যা, সেই বডি ওয়েটের 3%। ধরে নিন একটা বাচ্চার বডি ওয়েট 30 কেজি, তাহলে 30 কেজি 3% অর্থাৎ মিনিমাম আপনার কত বলবো, ওই অন্তত 100 গ্রাম সারাদিনে, অন্তত পক্ষে 100 গ্রাম অন্তত পক্ষে মিনিমাম ফল খেতে হবে। এবার যদি কেউ 500 গ্রাম খেতে পারে সারাদিনে 24 ঘন্টা, তাহলে কোনো কথাই নেই, ভালো। তার নিচে কাঁচা ফল না খেলে বা কাঁচা সবজি না খেলে তার ইমিউনিটি সাপ্রেস হবে। যেসব বাচ্চার ইমিউনিটি কম আছে তাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে প্রথম সিট্রাস ফ্রুট জুস, অর্থাৎ মৌসুমি লেবুর রস, কমলা লেবুর রস, সিজন যে সিজনে যেটা, আনারসের রস, বাতাবি লেবুর রস, এই ধরনের টক ফলের জুস সকালবেলা প্রয়োজনে না ছেঁকে জুস করে আর ছাঁকবেন না। প্রথম প্রথম 2-4 দিন বাচ্চা খেতে চাইবে না, প্রথমে 1 চামচ, তারপরে 2 চামচ, তারপরে 4 চামচ, এইভাবে আস্তে আস্তে অভ্যাস করে 1 গ্লাস পর্যন্ত সকালবেলা এমটি স্টমাকে সিট্রাস ফ্রুট জুস দিন। ইমিউনিটি বুস্ট হবে, অর্থাৎ তার ইমিউনিটি স্ট্রং হবে। সারাদিনে যখনই খাবে, খাওয়ার আগে তাকে অভ্যাস করুন যে সে একটা কাঁচা ফল খাবে। কেন আপনি ভাবছেন না যে আজকে যে কোনো মন্দিরে পুজো দিতে গেলে যাই পুজো দিন, আগে কাঁচা ফল দিয়েই পুজো হয়, কাঁচা ফল ছাড়া মন্দিরের পুজো হয় না। বাচ্চার মধ্যে ভগবান বাস করে, আপনার মধ্যে ভগবান বাস করে। আপনার দেহটা হচ্ছে মন্দির, আপনার দেহের ভেতরে যে আছে সে হচ্ছে ভগবান। তাহলে সেই ভগবান রূপী মন্দিরে যখন পুজো দিচ্ছেন আপনি, প্রথমে তো কাঁচা দিন, প্রথমে তো কাঁচা দিন। অতএব যখনই খাবার খাবে তাকে কাঁচা খাওয়া অভ্যাস করুন। আর তার চয়েস অনুযায়ী, আমি জোর বাচ্চাদের ক্ষেত্রে জোরের ব্যাপার নেই, আপনাকে ভাবতে হবে যে 50% খেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, অভ্যাস তো করুন। তবে টোটালে 3 থেকে 10% পর্যন্ত আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করুন, 3 থেকে 10%। এইটা ফল সারাদিন আপনাকে খাওয়াতেই হবে, সকালবেলা সিট্রাস ফ্রুট জুস বাদে। 2 নম্বর চেঞ্জ বাচ্চাদের। বাচ্চারা দেখবেন আমরা বড়রা মনে করি দুধ খেলে স্বাস্থ্য খুব ভালো থাকে। হ্যাঁ, দুধ খেলে স্বাস্থ্য ভালো থাকে। কোন দুধ? বাচ্চা খাবে তার মায়ের দুধ। ভগবান তার মায়ের যতদিন দুধ দেবে ততদিন বাচ্চা তার দুধ খেতে পারে, স্বাস্থ্য পক্ষে সত্যিই ভালো। কিন্তু অন্যের মায়ের দুধ বাচ্চার জন্য মোটেই ভালো না। দুধ যদি খেতেই হয়, অনেক বাচ্চা দেখবেন একটু দুধ গরম করে দিল, তারপরে হরলিক্সগুলো খেয়ে দিয়ে স্কুল চলে গেল, অপুষ্টি হচ্ছে। আপনি বুঝতে পারছেন না, সে হয়তো টেস্টের ইয়েতে খেয়ে নিচ্ছে। আপনি তাকে যদি খাওয়াতেই হয়, দুধই যদি খাওয়াতে হয়, ভালো খাবার দিন, এমন খাবার যে খাবার একজন ব্যায়ামবীর ওই দুধ খেয়ে সে মানে ব্যায়াম করার ক্ষমতা রাখতে পারে। কিসের দুধ? নারকলের দুধ, আমন্ড বাদামের দুধ, এরকম ধরনের দুধ বানিয়ে দিন। কিছুই না, 10-15টা আমন্ড বাদাম রাত্রিবেলা ভিজিয়ে দিন, সকালবেলা মিক্সিতে ক্র্যাশ করুন, আর অবশ্যই খোসাটা ফেলে দেবেন, তাতে একটা কলা দিন, একটু ডাবের জল দিন। দারুণ মিল্ক শেক হলো প্রচণ্ড হাই প্রোটিন খাবার, প্রচণ্ড। বড়রা কিন্তু বেশি বয়সের লোক এটা হজম করতে পারবে না, এত হাই প্রোটিন খাবার। বাচ্চাকে দিন, প্রথমে অল্প দিয়ে অভ্যাস করুন, আস্তে আস্তে তাকে 1 গ্লাস 15 দিন।
আপনার তো উদ্দেশ্য হাই প্রোটিন দেওয়া, বাচ্চাদের গ্রোথ, সেই সময় তাদের প্রচুর খাবার দরকার। অর্থাৎ বাচ্চাদের এরম ধরনের খাবার দিন, ন্যাচারাল খাবার। আমরা বলছি খেতে নিষেধ নেই, আমরা বলছি খাবার খান ন্যাচারাল, যেটা ভগবানের তৈরি। অর্থাৎ বাচ্চাদের এরম দুধ দিন, ভগবানের তৈরি দুধ দিন। মানুষের তৈরি দুধ তো মানুষের বাচ্চার জন্য মার বুকে যতদিন থাকে ততদিন বাচ্চা খেতে পারে। তারপরে দুধ, আজকালকার যা দুধ, একসময় দুধ অমৃত ছিল, আজকালকার যা দুধ, যে গরু, প্রথম কথা সেই গরু ব্যায়াম করে না, অর্থাৎ হাঁটে না, দৌড়ায় না, এক জায়গায় বাঁধা থেকে সারাদিন খায় রাসায়নিক খাবার। তাহলে যে গরুটা রাসায়নিক খাবার খাচ্ছে তার দুধেও রাসায়নিক আসছে। গরুটাকে দুধ বাড়ানোর জন্য বিভিন্ন হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হয়, আপনারা জানেন খাবারে হরমোন মেশানো হয় দুধ বাড়ানোর জন্য, সেই হরমোনগুলো দুধে আসছে। আপনি বিষ খাচ্ছেন। আপনারা শুনেছেন প্যাকেট দুধে কত রকম ভেজাল হয়, তাহলে কেন খাওয়াচ্ছেন? দুধ খাওয়াতেই হবে। আচ্ছা খাওয়াতেই হবে, ন্যাচারাল দুধ খাওয়ান না। আমন বাদাম দিয়ে খুব সুন্দর দুধ হয়, নারকোল দিয়ে খুব সুন্দর খুব সুন্দর দুধ হয়, সয়াবিন দিয়ে খুব সুন্দর দুধ হয়, অর্থাৎ ন্যাচারাল দুধ খাওয়ান। আর একটা জিনিস মাথায় রাখুন, খেতে নেই খেতে নেই খেতে নেই বললে বাচ্চা শুনবে না। প্রথম কথা, তার সামনে আপনি খাওয়া বন্ধ করুন, আর আপনি লোক যারা ওই ধরনের খাবার খায় তাদের কাছ থেকে বাচ্চাকে দূরে রাখুন। আর বাচ্চার যদি পেট ভরিয়ে রাখেন র ফুডে বা স্বাস্থ্যসম্মত খাবারে, বাচ্চার পেট ভরে থাকলে না বাচ্চা ওই খাবার দিয়ে তাকাবে না। আপনি বললেন তাই আবার হয় নাকি? হয়। আমি বিগত 3-4 বছর ধরে আমি একটি বাচ্চার উপরে এক্সপেরিমেন্ট করছি। আপনারা কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করেন আমি দেখাতে পারি। সেই বাচ্চাটা জন্ম হওয়ার পর থেকে আজ 2 বছর বয়স, অন্নপ্রাশন হয়েছে 6 মাস, 6 মাস পর থেকে সে আজও পর্যন্ত ভাত রুটি কি জিনিস জানে না। সে তার টোটাল যে রিকোয়ারমেন্ট, খাওয়ার যে রিকোয়ারমেন্ট, তার 60 থেকে 80% র ফুড খায়, ফল সবজি। এছাড়া সে খায় মিলেটস, ভাত খায় না। কারণ আজকালকার যে ভাত সব বিষ, আপনি জানেন। আজ থেকে 20 বছর আগে যে ভাত ছিল আজকে সে ভাত নেই। অর্থাৎ পুষ্টি যদি বলেন তাহলে সেটা খাওয়ার জন্য মিলেটস খেতে হবে। মিলেটসে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, গাট হেলথ ভালো থাকে। আজ বাচ্চাটাকে 2 বছরে না ডাক্তার দেখাতে যেতে হয়েছে, না কোনো রোগ হয়েছে। হ্যাঁ, সিজনাল সর্দি ওর হয়, সিম্পল তুলসী পাতা আদার রস আর মধু দিয়ে তা ঠিক হয়ে যায়। জ্বরও আসলে তুলসী পাতা আদা মধু, না হলে তুলসী পাতা মধু, ঠিক হয়ে যাচ্ছে। তাহলে এই যে সহজ পদ্ধতি, আমরা সবাই বাচ্চার ভবিষ্যতের জন্য খুব চিন্তিত। আরে আমাকে যে প্রশ্নটা করেছে বাচ্চাদের লাইফস্টাইল কীরকম হওয়া উচিত, আমি তাকেই বলছি, তার উদ্দেশ্যে বলছি বা সমস্ত শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকে তার সন্তানের সুস্বাস্থ্যের জন্যে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, সন্তানের সুস্বাস্থ্য খুবই দরকার। একবার ভেবেছেন আপনার সুস্বাস্থ্য না থাকলে কি সন্তানের সুস্বাস্থ্য থাকবে? ধরে নিন, আমি আমাকে দিয়ে বলছি, আমার সন্তান ছোট, সন্তানের সুস্বাস্থ্যের জন্য আমি প্রচুর পরিশ্রম করছি, দিনরাত পয়সা পিছনে ছুটে বেড়াচ্ছি। আর ঠিক যে সময় সন্তানকে দাঁড় করানোর জন্য লাঠি হিসেবে বাবাকে বা মাকে দাঁড়াতে হবে, সেই সময় আমি মারাত্মক একটা রোগে অসুস্থ হয়ে পড়লাম। আমার যত জমানো পয়সা ছিল বাড়ি ঘর বিক্রি করে ডাক্তারকে দিয়ে আমি ভিখিরি হলাম। সন্তানের ভবিষ্যৎ হবে তো? অতএব সন্তানের লাইফস্টাইল ঠিক করতে গেলে আমি তো রিকোয়েস্ট করব, আগে আপনি আপনার নিজের লাইফস্টাইল পাল্টান, নাহলে কোনোদিন পারবেন না, সম্ভব না। আরে কথাই আছে, আপনি আচরি ধর্ম অপরে শেখায়। আপনি যা চাইছেন সেটাই পাবেন। আগে ইনভেস্ট করুন। কি ইনভেস্ট? প্রতিটা আমার এই যে ধরনের ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য একটু সময় ইনভেস্ট করুন, দেখুন, নিজে জ্ঞান অর্জন করুন, আগে নিজে বুঝুন, নিজের শরীরে অ্যাপ্লাই করুন, অটোমেটিক দেখবেন বাচ্চা থেকে শিখে যাবেন। আপনি যখনই খাবার পাতে আগে কাঁচা খাবেন না, বাচ্চাও আপনার কাছ থেকে চেয়ে খাবে, আস্তে আস্তে বাচ্চা অভ্যাস হয়ে যাবে, বাচ্চা জানবে এটাই নিয়ম, এটাই খাওয়ার পদ্ধতি। আপনার কেন জ্ঞান নেই? কারণ আপনাকে আপনার বাবা মা এভাবে শেখায়নি। তাদেরও দোষ না, তারা জানতো না। কেন তারা যে শতাব্দীতে বাস করতো, তারা বাস করতো বিংশ শতাব্দীতে, আমরা বাস করছি একবিংশ শতাব্দীতে। একবিংশ শতাব্দী আর বিংশ শতাব্দীর মধ্যে 100 বছরের ডিফারেন্স। অর্থাৎ এই যে আমরা একবিংশ শতাব্দীর একদম শুরুতে আছি, তাহলে ভাবুন তো বিংশ শতাব্দীর ফর্মুলা কি একবিংশ শতাব্দীতে চলবে? আমরা ধরে নিচ্ছি বিংশ শতাব্দীর ফর্মুলাতেই চলবো, তাই কি করে হয়? তা কি করে হয়? আপনি এই জায়গাটা মানতে শিখুন, অর্থাৎ আধুনিকতা রাখুন বাইরে, যত আপনি আধুনিক হবেন কোনো আপত্তি নেই, কিন্তু ভাবুন তো আজ থেকে 5000 বছরে আপনার শরীরের যে ডিজাইন ছিল আজও সেই ডিজাইন রয়েছে। হার্ট তার জায়গায় রয়েছে, তার নিয়মে কাজ করে, কিডনি তার জায়গায় রয়েছে, তার নিয়মে কাজ করে, লাং, আপনার লিভার, ইন্টেস্টাইন বা শরীরের যত অর্গ্যান আজ থেকে 5000 বছর ঠিক যে যে সাইজে যে যে জায়গায় থাকার কথা সে তারা কেউ তার অবস্থান থেকে নড়েনি। অর্থাৎ মডেলটা রয়েছে আজ থেকে 5000 বছরের পুরনো, আপনি একে আধুনিক করছেন, কি করে সম্ভব? একটা ছোট্ট উদাহরণ দিই। আপনার একটা স্কুটার দেখেছেন তো? স্কুটারে তেল ভরতে হতো পেট্রোল, তার সঙ্গে পেট্রোলের সঙ্গে মোবিল দিতে হতো, আবার স্টার্ট না হলে কাজ করে হেলাতে হতো।
আজকে স্কুটার পাওয়া যায় না, আজকে এসছে বাইক, বাইকের ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক বাইকগুলোতে তেলের সঙ্গে মোবিল দিতে হয় না। আপনি আজকের বাইক নিয়ে যদি তাতে তেলের সঙ্গে মোবিল দেন, আপনার কী হবে? ইঞ্জিনটা সিজ হয়ে যাবে। এই উদাহরণটা দিয়ে আমি বোঝাতে চাইলাম, সেই সময়ের গাড়ি ছিল, তাতে তেলে মোবিল দেওয়া হতো, কিন্তু আজকে গাড়ি আধুনিক হয়েছে, তার তেলে মোবিল দেওয়া যাবে না। ঠিক সেরকম আমাদের বিংশ শতাব্দীর খাবার ছিল যা, একবিংশ শতাব্দীতে আবার আপনাকে ওই তেল থেকে মোবিলটিকে আলাদা করে দিতে হবে। আমরা এটাই শেখাতে চাইছি যে এখন আর তেল আর মোবিল একসঙ্গে দিলে গাড়ি চলবে না, আপনাকে মোবিলটাকে আলাদা করে দিতে হবে, আলাদা মোবিল চেম্বারে, ব্যাস এইটুকু বুঝে নিন। অর্থাৎ বাচ্চার লাইফস্টাইল নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে না। প্রথম কথা হচ্ছে আপনি আপনার নিজের লাইফস্টাইল পাল্টে ফেলুন। যখনই নিজের লাইফস্টাইল পাল্টে ফেলবেন, লাইফস্টাইলের বিভিন্ন ভিডিও আমার আপলোড করা আছে, যখন নিজের লাইফস্টাইল পাল্টে ফেলবেন আপনাকে দেখে বাচ্চা শিখবে। তবে হ্যাঁ, যেটা শর্ট, যেটা ইমিডিয়েট এক্ষুনি বাচ্চার দরকার যাতে ভবিষ্যৎ নষ্ট না হয়, সেই জন্যে তার টোটাল খাবারের 3 to 10% র ফুড দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই সিট্রাস ফ্রুট জুস দিন, 12 মাস 365 দিন। প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, তারপরে আস্তে আস্তে এক গ্লাস পর্যন্ত যাবেন। দুধের বিকল্প ন্যাচারাল দুধ দিন, মিল্ক শেক বানিয়ে দিন, একবারের জায়গায় দিনে দুবার দিন। স্প্রাউট দিন, ন্যাচারাল মিনারেলস, প্রোটিনের সোর্স। প্রোটিন মানে মাছ মাংস ডিমে প্রোটিন আছে, এটা ভুল কথা। খাক, আমি বলছি না খাবে না, খাক, কিন্তু তাকে ন্যাচারাল প্রোটিনটা তো দিন। হ্যাঁ, কখনোই কুক ফুড খাওয়ার পরে র ফুড কখনোই ভুল করে দেবেন না, তাতে সমস্যা হবে। সবসময় র ফুড আগে দেবেন, স্প্রাউট খাক, ফল খাক, স্যালাড খাক, যা খাক আগে সেটা খাবে, তারপরে সে কুক ফুড খাবে, ব্যাস। আর বাড়ির একটা কালচার তৈরি করুন, লেট নাইট ডিনার বন্ধ, যেটা দেখে আপনার বাচ্চা শিখবে। ওই রাত 12টার সময় খাবেন আর আপনি সুস্থ থাকবেন, নৈব নৈব চ, অর্থাৎ কখনোই সম্ভব নয়। আপনি নিজে প্রমাণ করে দেখুন, 7টা দিন সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া বন্ধ করে দিন, 6টার পরে জল ছাড়া কিছু খাবেন না। আপনি কাজ করুন, রাত 10টা 11টা 12টা পর্যন্ত কাজ করুন, তাতে আমি আপত্তি করছি না, কিন্তু খাওয়াটা সন্ধ্যে 6টার মধ্যে শেষ করুন। যদি বাড়ির কালচার এটা হয়, আপনার বাচ্চাটিও শিখবে, বাচ্চা ভালো থাকবে। আমার যতটা শর্টে বলা যায় আমি চেষ্টা করলাম। বাচ্চার লাইফস্টাইল, বাচ্চাকে বাচ্চার মতোই ট্রিট করা উচিত। তবে আমি বলবো, আবার বলবো, বাচ্চাকে সঠিক লাইফস্টাইল শেখাতে গেলে বাচ্চার মা বাবার আগে নিজে পরিবর্তিত হওয়া দরকার। যতক্ষণ মা বাবা নিজে পরিবর্তিত না হবে ততক্ষণ পর্যন্ত বাচ্চাকে আপনি হাজার বললেও পরিবর্তিত করতে পারবেন না। কারণ সে জানেই না খাওয়ার আগে ফল খেতে হয়, সে দেখেইনি, আপনি তাকে বললে সে খাবে নাকি? আপনি সকালবেলা ফ্রুট জুস বা লিকুইড খান, আপনি খান চা, আর তাকে আপনি দেবেন লেবুর রস।
সে দুদিন পরে চা চাইবে, বিস্কুট চাইবে, কারণ তাতে টেস্ট বেশি। অতএব প্লিজ নিজেকে পাল্টান। হয়তো অনেক ছোট বড় কথা বলে ফেললাম, আমার ধারণা থেকে বলেছি। আমি নিজে তো কোনো ডাক্তার নই, আমি একজন লাইফস্টাইল ট্রেনার মাত্র। অতএব যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকলে তারা আমাকে ক্ষমা করে দেবেন, ভালো লাগলে মানার চেষ্টা করুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের কমেন্ট খুব ভালো লাগছে এবং আমি আপ্রাণ চেষ্টা করছি আপনাদের কমেন্টের ঠিক উত্তর যত তাড়াতাড়ি ডেলিভারি করা যায়। অর্থাৎ আজকে আমার কাছে প্রশ্ন এসছে বাচ্চাদের লাইফস্টাইল নিয়ে, আমি বাচ্চাদের লাইফস্টাইল নিয়েও আলোচনা করলাম। এরপরেও কোনো জায়গায় যদি অসুবিধা হয়, কোনো জায়গায় যদি জানার দরকার হয়, জানতে চাইবেন, আমি নিশ্চয়ই জানাবো। আজকে এই পর্যন্তই থাক, নমস্কার। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।